হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমরা তো ভালো আছি। বরফ গলা শুরু হতেই আর শীতের আমেজটা একটু কমতে আমরা বেরিয়ে পড়েছি Old Quebec city ঘুরে দেখতে। তো প্রথমেই আমরা ক্যাবে করে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম Quebec সিটির উদ্দেশ্যে। অসাধারণ একটা জায়গা, অনেক দিন থেকেই আসার ইচ্ছে ছিল, তো অবশেষে হলো। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ক্যাবে করে Quebec city এসে সেখান থেকে আবার বাস নিয়ে আমরা রওনা দিলাম Old Quebec সিটির উদ্দেশ্যে। Old Quebec city ঢুকতে এ যেন এক অন্য জগৎ, এটা ইউরোপ নাকি Canada বোঝা দেয়। ফোনের ক্যামেরা এদিক আর ওদিক ঘোরাচ্ছি, সব কিছু যেন এই ফোনের মধ্যে ক্যাপচার হয়ে থাকে আর তোমাদেরকে সবটা দেখাতে পারি। তবে এই মার্চের একদম শেষে এসেও কী যে পরিমাণ শীত, এটা যদি তোমাদেরকে ফিল করাতে পারতাম তাহলে খুব ভালো হতো। এই যে বাসের মধ্যে এতক্ষণ এলাম, মনেই হচ্ছিল না যে গাড়ি থেকে আর নামি, এত শীত। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি পার্ক মন্টমরেন্সি। তো দেখো এখানে এখনও কিন্তু বরফগুলো গলেনি, আর এই বরফগুলো পুরো ক্রিস্টালের মতো হয়ে গেছে, যেটাকে ব্ল্যাক আইস বলা হয়। তো প্রচণ্ড স্লিপও কাটছে আর সেরকম পরিমাণে ঠান্ডা, আর বইছে প্রচণ্ড হাওয়া। তো দেখো আমার গ্লাভস এগুলো সবই দেখা যাচ্ছে, আমি কোনোভাবেই কিছু কন্ট্রোল করতে পারছি না, সব কিছু উড়ে যাচ্ছে। আর এত শীত, আমার হাত পুরো জমে যাচ্ছে। আর ভিডিও করার জন্য গ্লাভসটা তো খুলতেই হচ্ছে, কিন্তু এত সুন্দর দৃশ্য যে আমি ক্যাপচার না করে আর থাকতে পারছি না। ওই যে দেখো বয়ে চলেছে সুন্দর সেন্ট লরেন্স নদী, আর এই নদীর তীরেই গড়ে উঠেছে Quebec city. এই Old Quebec city একটি অন্যতম হিস্টোরিক্যাল ল্যান্ডমার্ক। উত্তর আমেরিকার প্রাচীন ইউরোপীয় বসতিগুলির মধ্যে এটিও একটি। এই Old Quebec city নাকি উত্তরের সবচেয়ে অক্ষত এবং সুরক্ষিত শহর, যা চারশো বছরেরও বেশি সময় ধরে তার ঔপনিবেশিক স্থাপত্যগুলিকে ধরে রেখেছে। ওই দূরে দেখা যাচ্ছে শ্যাতু Frontenac, যেটার কাছেও আমরা যাব। এখন এই পুরো জায়গাটা একটু ভালো করে দেখে নিই, তারপরে ওই দিকটায় যাব। ওখান থেকে চলে এসেছি। এবার এখানে দেখো খুব সুন্দর একটা স্ট্রিট, খুব ফটোজেনিক একটা স্ট্রিট, প্রচুর টুরিস্টও রয়েছে কিন্তু এদিকটায়। এখানে অনেক ছোট ছোট দোকান রয়েছে, যেমন বিভিন্ন বুটিক, সোভেনিয়ারের দোকান, ক্যাফে, রেস্টুরেন্ট এসব। তো চলো নিচের দিকে যাই, দেখি কি আছে। দেখো ডান দিকে রয়েছে funiculair, এটা একটা ছোট্ট ট্রেনের মতো যেটা দিয়ে আমরা উপরে উঠব dufferin terrace. সেখান থেকে কিন্তু ওই যে শ্যাতু Frontenac দেখালাম সেটা আমরা দেখতে পাবো। তো এখানে টিকিট কেটে উঠতে হবে। তার আগে আমরা এই যে পুরো স্ট্রিটটা এটা দেখে আসি। এই স্ট্রিটটার নামই সম্ভবত Petit-Champlain.
তো এখানে যখন অন্য সময় হয়, এখন যেহেতু শীতকাল সেজন্য ফুল দিয়ে সাজানো নেই, অন্য সময় হলে এখানে কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো থাকে। তো চলো আগে এই স্ট্রিটটা একটু ঘুরে আসি, তারপরে ওই dufferin terrace উঠবো। এই যে দেখো, এই দোকানগুলোর উপরে ডান দিকটা দেখো হ্যাঙ্গার টাইপ করা আছে, এগুলোতে খুব সুন্দর সুন্দর কিন্তু ফুল দিয়ে সাজানো হয় অন্য সিজনে। তো এবার আমরা উঠে পড়েছি ওই funiculair রাইডে। তো এইটা দিয়ে আমরা ওই dufferin terrace উঠব। তো এখান থেকে ঠিক ভিউটা কেমন লাগছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আমরা চলে এসেছি dufferin terrace, আর এই হলো সেই শ্যাতু Frontenac. এটি একটি বহু বহু পুরনো হোটেল। তো এই ট্যারেসে আমরা এখন কিছুক্ষণ ঘুরবো আর চারিদিকটা দেখব। এতক্ষণ আমরা ছিলাম একদম নিচে, দেখো তোমরা দেখতে পাবে। আর এই যে পাশ দিয়ে যাচ্ছে সেই সেন্ট লরেন্স নদী, যেটা আমি তোমাদেরকে আগে দেখালাম, সেটা এখান থেকে দেখো খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তো ওই নিচে যে রাস্তাগুলো দেখছো, আমরা ছিলাম কিন্তু সেই ওখানে, এখন চলে এসেছি এই উপরটায়। এই শ্যাতু Frontenac হোটেল তৈরি করা হয়েছিল কানাডিয়ান স্পেসিফিক রেলওয়ে দ্বারা, আর এটি খুবই বিখ্যাত একটি হোটেল, কারণ এর এই যে আর্কিটেকচার সেটার জন্য। সেটা তো সত্যিই খুব সুন্দর আর্কিটেকচার, সেটা ভাষায় বলে প্রকাশ করবার মতো নয়, তোমরা দেখেই কিন্তু সেটা বুঝে যাচ্ছ। এছাড়াও এই হোটেল বহন করছে অনেক ঐতিহ্যবাহী ইতিহাস। এখানে নাকি ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় অনেক ইম্পর্টেন্ট মিটিংও হয়েছিল এবং আরও অনেক কিছু হিস্টোরিক্যাল ইভেন্ট এই হোটেলের মধ্যে হয়েছে। আর অনেক অনেক বিখ্যাত মানুষজন যারা এই হোটেলে কিন্তু থেকেছে, যেমন কুইন এলিজাবেথ টু, এছাড়া অনেক অনেক সেলিব্রিটিরাও। এই হোটেলের ভিতরটা ঠিক ইউরোপিয়ান স্টাইলে বানানো। আবার এই হোটেলকে মোস্ট ফটোগ্রাফ হোটেল হিসেবেও কিন্তু ধরা হয়। dufferin terrace থেকে বেরিয়ে কিছু খাবার খেয়ে রেস্টুরেন্টের মধ্যে একটু বসে থেকে শরীরটাকে গরম করে নিয়ে আবার বেরিয়ে পড়েছি এই স্ট্রিটগুলোতে হাঁটতে। বাইরে যেহেতু আগেই বললাম প্রচণ্ড ঠান্ডা, তাই একটু করে মাঝে কোনো রেস্টুরেন্টে ক্যাফেতে না ঢুকলে বেশিক্ষণ বাইরে থাকা যাচ্ছে না। তো দেখো এরপরে আমরা আবার ওই যে নিচ থেকে এসে গেছি আবার একটা অন্য ভিউ পয়েন্টে, যেটা বেশ অনেকটা উঁচুতে। এই উঁচু থেকে কি সুন্দর দৃশ্য, তাই না? একদিকে সেতু Frontenac আর দূরে দেখতে পাচ্ছ পাহাড়, আর তার পাশ দিয়েই বয়ে চলেছে এই সুন্দর নদী। এই ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ।
এই Old Quebec city খুব একটা বড় শহর নয়, খুবই ছোট্ট একটা জায়গা, যেটা ঘুরতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কিন্তু অসাধারণ। তোমরা যদি এখানে আসো সত্যিই কিন্তু তোমাদের মন ভরে যাবে। তো এখনও যারা আসোনি এখানে, অথচ Quebec এ আছো বা Canada য় আছো, প্ল্যান করছো আসবে কি আসবে না ভাবছো, তারা কিন্তু অবশ্যই আসবে। এটা কিন্তু একটা মাস্ট ভিজিট প্লেস আমি বলবো। আর আমি আমার এই ফোনের মাধ্যমে তোমাদেরকে যতটুকু দেখানো সম্ভব হলো সেটা কিন্তু দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে সেটা জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি।